আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান শিক্ষামূলক উদ্দেশ্য নিয়েই তৈরি।
গাঁজা দারু বন্ধ করো, বন্ধ করো ভাই, বন্ধ করো, চুরি বানাই বন্ধ করো। এই হলো মানে কম্পিটিশন চলছে, কম্পিটিশন চলছে। কই আমার আমার ভাইপো, এই রাহুল
কিসের জন্যে?
স্যার, আমাদের এই হুগলি জেলা পান্ডুয়া খারাজিপাড়া, ওর মধ্যে একটা ছোট একটা বস্তি পাড়া আছে, যেটা পাড়াটার নাম হলো তুড়িপাড়া। তুড়িপাড়া। ওই তুড়িপাড়ার মধ্যে আর ঘরে ঘরে কম্পিটিশনে মদ, গাঁজা, চরস, আপিন, হিরোইন সব বিক্রি হচ্ছে।
মদ, গাঁজা,
ছোট ছোট বাচ্চা, শিশু বাচ্চাদের ওদেরকে দেওয়া হচ্ছে।
ওরা বলছে
আমি চাই, আমি থানায় এই জন্য এসেছিলাম বড়বাবুর কাছে, স্যারের কাছে অনুরোধ করে যে আমাদের পাড়ায় অন্য কোথাও নেই, পান্ডুয়ার মধ্যে অন্য কোথাও এইরকম ভাবে কম্পিটিশন ব্যবসা চলছে না দু নম্বরে, কিন্তু এরা চালু আছে। যে কেউ যদি বলতে যায় ছেলেগুলো এইগুলো এরা এদের সঙ্গে চুলের মুঠো ধরে মারামারি, ঝামেলা করবে, গালাগালি, খিস্তি খামারি, মানে বিচ্ছিরি ভাবে একটা নোংরামো ওখানে ফেলে রেখেছে।
আমাদের কাছে ঝামেলা করে।
থানায় লিখিত অভিযোগ জানালেন?
জি, এখন আমরা থানাতে সবকিছু দিয়ে আসলাম স্যারকে।
কি বললো স্যার? কি বললো, কি জানালো?
স্যার বললো স্যার বললো ঠিক আছে, আপনারা যদি সাথ দেন তাহলে আমরা দারু মদ যা বিক্রি হচ্ছে ব্যবসা তুলে দেবো। বড় বাবু, বড় বাবু, বড় স্যার নামটা, হ্যাঁ, পলেশ চন্দ্র স্যার, ওনার সঙ্গে আমরা কথা বললাম, উনি বললো সব বন্ধ করে দেবো যদি আপনারা সব সাথ দেন।
কি নাম আপনার?
তা আমার নাম হলো পূজা বিশ্বাস।
পান্ডুয়ায় পুলিশের অভিযান, উদ্ধার বিপুল পরিমাণে মাদক। স্থানীয় মহিলাদের অভিযোগের ভিত্তিতে তৎপর প্রশাসন। পান্ডুয়ার খারাচিপাড়া এলাকায় দীর্ঘদিন ধরে রমরমিয়ে চলছে বেআইনি চোলাই মদ ও মাদক দ্রব্যের ব্যবসা। অবশেষে এদিন এলাকার মহিলারা একত্রিত হয়ে এর বিরুদ্ধে আওয়াজ তুললেন। সোমবার বিকেল পাঁচটা নাগাদ খারাজিপাড়ার বেশ কয়েকজন মহিলা একসাথে পান্ডুয়া থানায় উপস্থিত হয়ে লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগে বলা হয়, এলাকার একাধিক বেআইনি মাদক বিক্রি হচ্ছে প্রকাশে। এর ফলে স্থানীয় পরিবেশ নষ্ট হচ্ছে, তরুণ প্রজন্ম নেশায় জড়িয়ে পড়ছে এবং এলাকার নিরাপত্তা বিঘ্নিত হচ্ছে। অভিযোগকারীদের মধ্যে অন্যতম পূজা বিশ্বাস জানান, আমাদের বাচ্চারাই নেশার কবলে পড়ার আশঙ্কা বাড়ছে, তাই আমরা একত্রিত হয়ে পুলিশের সাহায্য চাইতে বাধ্য হয়েছি। অন্যদিকে স্থানীয় বাসিন্দা চঞ্চলা তুরি বলেন, এর আগেও পুলিশকে জানানো হয়েছিল, কিন্তু কোনো পদক্ষেপ দেখা যায়নি।
আশা করছি এবার প্রশাসন কড়া ব্যবস্থা নেবে। মহিলাদের লিখিত অভিযোগ পাওয়ার পর সক্রিয় হয় পান্ডুয়া থানার পুলিশ। অভিযোগের ভিত্তিতে তড়িঘড়ি অভিযান চালানো হয় খারাজিপাড়া এলাকায়। একাধিক বাড়িতে হানা দিয়ে পুলিশ উদ্ধার করে বিপুল পরিমাণে বেআইনি চোলাই মদ ও অন্যান্য মাদকদ্রব্য। সন্ধ্যা সাতটা নাগাদ পর্যন্ত অভিযান চলছিল বলে জানা গেছে। স্থানীয় মহিলা পায়েল তুরি পুলিশের এই পদক্ষেপকে স্বাগত জানিয়ে বলেন, আমরা কৃতজ্ঞ পুলিশ প্রশাসনের কাছে। আশা করি আগামী দিনে এমন অভিযান আরও হবে যাতে এলাকায় মাদক বিক্রি সম্পূর্ণরূপে বন্ধ হয়। পান্ডুয়া থানা সূত্রে জানা গেছে, অভিযানের পর উদ্ধার করা মাদক দ্রব্য বাজেয়াপ্ত করা হয়েছে এবং অভিযুক্তদের শনাক্তের কাজ চলছে। প্রশাসন জানিয়েছে, এলাকায় শান্তি ও স্বচ্ছতা বজায় রাখতে আগামী দিনে এমন অভিযান অব্যাহত থাকবে। অমিত কুমার মণ্ডলের রিপোর্ট, Amar bangla news.
দেখা যাচ্ছে আপনাদের গ্রামে পুলিশ অভিযান চালাচ্ছে বাড়ি বাড়ি, কি ব্যাপার? কি
এর আগে তিন চারবার আমরা পুলিশের মানে নিয়ে তিন চারবার বলেছিলাম পুলিশকে যে পুলিশ বন্ধ যদি করার জন্য যে বলে তাহলে বন্ধ করা হবে। তো পুলিশ তো এসেছেন, এসে আবার চলে গেছেন। এমনি মানে হ্যাঁ, এমনি রেড করতে এসেছিলেন,
আমাদের সাথে এসছে।
আগে ওটা ওটা আগে এসেছিলেন? আচ্ছা,
ছিলেন দিয়ে ওনারা বলে দিয়ে চলে গেছিলেন। তারপর আবার মানে এটা আবার চালু হয়ে গেছে। এবার আমাদের পাড়ার ছেলে মেয়ে, ছোট ছোট বাচ্চা, স্বামী, তাদের খুবই মানে ওই মদ খেয়ে শরীর খারাপ, তারপরে আবার মানে এই সমস্যা যে ঘরের ফ্যামিলিকে নিয়ে এইগুলোর জন্য সমস্যা, ঘরের অশান্তি। এবার ওই বউ ছেলে সাথে অশান্তি, তারপরে আবার গলায় দড়ি দিয়ে একজন তো মারাই গেছে। এইগুলোর জন্য আমরা মানে প্রতিবাদ করছি যেন মানে মদ খাওয়াটা যেন ছেড়ে দেয়।
ছেলে বাপকে মারছে, ছেলে বাপকে মারছে,
এই যে পুলিশ সাথে নিয়ে আপনাদের করছে,
আর পুলিশ সাথে নিয়ে আমাদের অভিযোগ করছেন, পুলিশ সাথে,
পুলিশ সাথে নিয়ে আমরা এই কাণ্ডটা করছি।
হ্যাঁ, যে বন্ধ যাতে হয়ে যায়, একবারই যেন বন্ধ হয়ে যায়,
এই বন্ধ হয়ে যাচ্ছে না, পুলিশকে সাথে নিয়ে আপনার অভিযান।
মানে অভিযোগ করে যেন বন্ধটা করাতে পারি আমরা সবাই মিলে।
কি নাম আপনার?
আমার চঞ্চলা তুরি।
পান্ডুয়ায় বাসিন্দা।
এই বাস।
এই আর কেউ আছে?
আমাদের ভালো লাগলো, স- পুলিশ এসে আমাদের হাতাহাতি সহযোগিতা করলো। আর পুলিশকে অনেক ধন্যবাদ দিই, এরমভাবেই যেন কন্টিনিউ করতে থাকে আর আগামী দিনে যেন আমাদের বাচ্চাদের ভবিষ্যতে এগিয়ে চলতে পারে এইভাবে। ব্যাস, এইটুকু বলা।
কি নাম আপনার?
পাইল তুরি।
সুন্দর হয়েছে।
অভিযান চালাচ্ছে কেন, কি বলবেন এবার?
আমাদের পাড়াতে আমি এক্ষুনি থানায় গেছিলাম, পান্ডুয়া থানায় স্যারের কাছে অভিযোগ নিয়ে যে আমাদের ছোট ছোট বাচ্চাদের মদ গাঁজা নেশা করানো হচ্ছে এখানে, পয়সা দুটো পয়সার জন্যে, যে ছোট ছোট শিশু বাচ্চা দশ বছর বারো বছর পনেরো বছর ষোলো বছরের ছেলেদের নেশা ভাঙ, তার সঙ্গে হাজবেন্ড যাদের ক টাকা কামায়, সে পাঁচশো টাকা কামায়, মজুরি করে নিয়ে আসে, দুশো টাকা ঘরে দেয়, দুশো টাকা দারু খায়, মদ খায়, আর এই নিয়ে ঘরে মারামারি ফাটাফাটি হয়।
কিসের অভিযোগ নিয়ে গেলেন?
আমার কাছে সব ছেলেগুলো গেল, বাচ্চা ছেলেগুলো আমাদের পাড়ায় এই মদের জন্য, এই পাড়ায় মদ খেয়ে একটা ইয়ং ছেলে, কত বয়স, চব্বিশ পঁচিশ বছরের ছেলে গলায় দড়ি দিয়ে।
দেখা যাচ্ছে পুলিশ গ্রামে বাড়ি বাড়ি অভিযান চালাচ্ছে আপনাদের গ্রামবাসীদের সাথে নিয়ে, কি বলবেন এ ব্যাপারে?
এর ব্যাপার এই হলো আমাদের মানে বক্তব্য, যেটা আমাদের পাড়ায় সব ঘরে লাইন ধারে, রেল লাইনের ধারে ওরা বসবাস করছে। ছোট ছোট শিশুদের নেশা করা হচ্ছে, গাঁজা মদ আফিম হিরোইন এসব ওদের খাওয়ানো হচ্ছে। এই জন্য আমাদের বাচ্চাগুলো আমার কাছে গেছে, দিদি এই এই ব্যাপার, আমাদেরকে তুমি মুসিবত থেকে বাঁচাও। ফিরে আমি এখানে শিবু আছে, এনাকে বললাম, বললে আমরা সবাই মিলে, আমাদের একটা গ্রুপ আছে, এই যে সব গ্রুপ মহিলা ছেলে মিলে থানায় গেলাম স্যারের কাছে, পলাশ পলাশচন্দ্র বিশ্বাসের কাছে গিয়ে আমি অনুরোধ জানালাম যে আমাদের পাড়ায় এই হচ্ছে স্যার, আপনার আপনারা এসে উদ্ধার করুন। এখন থানার থেকে স্যাররা এসছে, পুলিশ এসছে, এসে পুরো তন্ন তন্ন করে অনেক মদ পেয়েছে।
Leading e-vehicle manufacturer of India, Hooghly Motors. Now introducing Electric Auto, Butterfly X L E V, a new generation of transportation with the power of lithium battery. E-Auto, more powerful, more strong and more mileage. Stay connected with Hooghly Motors. भरोसे की बात, हर सफर में साथ।